প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বরিশাল সার্জিক্যাল লিমিটেডে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, বরিশাল সার্জিক্যাল লিমিটেড টোটাল পদ সংখ্যা চোদ্দ জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি বরিশাল সার্জিক্যাল লিমিটেড, পদ সংখ্যা টোটাল চোদ্দো জন। প্রিয় দর্শক, এখানে একটি মাত্র পদে টোটাল চোদ্দো জন লোক নেওয়া হচ্ছে। সেটা হচ্ছে এটাই যে মার্কেটিং মার্কেটিং অফিসার্স দশ এবং অ্যাকাউন্টস অফিসার চার। টোটাল মার্কেটিং অফিসারে দশজন এবং অ্যাকাউন্টস অফিসারে চারজন, টোটাল চোদ্দো জন লোক নেওয়া হচ্ছে। তো এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বলা হয়েছে সেটা হচ্ছে মার্কেটিং অফিসার্স পদের জন্য স্নাতক এবং অ্যাকাউন্টস অফিসার পদের জন্য স্নাতকোত্তর। এখানে আরেকটা তথ্য হচ্ছে যে সংশ্লিষ্ট কাজে পাঁচ থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতনের কথা বলা হয়েছে আলোচনা সাপেক্ষে, তারা বেতন দেবে আলোচনা সাপেক্ষে। তথ্য আরও বাকি আছে যে চাকরির ধরন, এটা কিন্তু ফুল টাইম চাকরি, আপনি অবশ্যই একটা পার্মানেন্ট চাকরি পেয়ে গেলেন। প্রিয় দর্শক, প্রার্থীর ধরনে বলা হয়েছে যে পুরুষ, শুধুমাত্র এই পদের জন্য পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থীর আবেদন করার প্রয়োজন নাই। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে নির্ধারিত নয়, আপনার যে অ্যাকচুয়ালি বয়স কত সেটা এখানে বলে দেয়নি। ওকে, পরবর্তী তথ্যের জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। দেখেন এখানে বলা হয়েছে যেটা যে কর্মস্থল, আপনাকে যে কোনো স্থান, আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে আবেদনের ঠিকানা বলা হয়েছে যে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, বরিশাল সার্জিক্যাল লিমিটেড, পনেরো অবলিক দুই, তোপখানা রোড, বিএমএ ভবন, চতুর্থতলা, কক্ষ নম্বর চারশো পাঁচ, ঢাকা এক হাজার। অথবা আগ্রহীরা এখানে দেখেন একটা ওয়েবসাইট আছে যে Barishal surgical Yahoo Gmail dot com, এই ঠিকানায় সিভি পাঠা পাঠিয়ে আবেদন করতে পারবেন। এখানে আগ্রহীরা আগামী বিশে সেপ্টেম্বর, আমি তারিখটা বলে দিয়েছি এখানে, আপনাকে অবশ্যই বিশে সেপ্টেম্বর বিশে সেপ্টেম্বর এর ভিতরে আবেদন করতে হবে। তো বিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, সূত্র নিয়োগটি কোন জায়গা থেকে পেলাম, একটা সূত্র আছে, সূত্র দেখেন প্রতিষ্ঠানের নিজস্ব বিজ্ঞপ্তি, এটা প্রতিষ্ঠানের নিজস্ব বিজ্ঞপ্তি থেকে আমরা নিয়োগটা পেয়েছি। প্রিয় দর্শক, শেষ করছি। যদি এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করার আগে একটা কথা আমি বলি সবসময়, যেটা যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।